সুজুকি বাইক ভ্যালিনে যে অফার শুরু অই গিয়ই, 2,50,000 টিকা এক্কান বাইক, 2,43,000 টিকা দি মামুন ভাইয়ে কিনে, 7,000 টিকা ইবার অফার দিয়ে, ক্যাশব্যাক অফার। ফুছার লইয়্যে মামুন ভাইয়ে অফার ইবা ফেইয়ে কিনা আসলে?
জি ভাইজান, আঁই অফার ইবা ফেইয়ি, রমজান আগে আছিল দে 2 লাখ 50, এহন ফেইয়ি দে 2,43,000।
2,43,000।
জি, জি, জি।
কেন লাগে সুজুকি বাইক অনর?
না, আঁর তো খুব ভালা লাগে, খুব ভালা লাগে, রেসিংত তো মজা লাগে, একটু হ্যান্ডেল ভালো আছে।
কন্ট্রোলও ভালো।
হ্যাঁ, কন্ট্রোল ভালো আছে।
তইলে অনরারে হইতো লাগে যারা রমজানর নেজে পরিকল্পনা লইয়্যন, ইদ্দে এক্কান বাইক লইয়েরে ঘুরিবেন, বেড়াইবেন, অথবা যারা প্রবাসী ভাই অক্কল আছন, সুজুকি বাইক কিনিবেন, তইলে এহন আইয়ন না, এহন অনরা মানুষজন ফাড়ন সুজুকি বাইক ভ্যালিত। 2.5 লাখ টিকা এক্কান বাইক, 2,43,000 টিকা দি আজি মামুন ভাইয়ে কিন্নে, অফার চলের, তাড়াতাড়ি আইযন গই, অফার ফুরাই যাইবার আগে, নইলে ন ফাইবেন। <laughs> ফ্রি সার্ভিস দিয়ে না ফ্রি?
হ্যাঁ, ফ্রি সার্ভিস আছে, মোবিল ভরি দিয়ে, তেল ভরি দিয়ে, অন্তত আপাতত বাড়িত গিয়ে হেরকম লই নি।
সুজুকির 250 সিসি, 250 সিসি বাইক, আঁরার লোহাগাড়া বাইক ভ্যালি সুজুকি শোরুমত ফা যার। ইতিমধ্যে কিন্তু সেল অর, বেশি সেল অর। যারা একটু high speed bike চালায়, ইতারাল্লাই কিন্তু সুজুকির 250 সিসি বাইক ইয়ান বেশি চলে। দুইয়ান নতুন মডেলর সুজুকি বাইক আইস্যে, মজার বিষয় অইলদি লগে লগে এডে কিন্তু ডিসকাউন্ট ঘোষণা গরি দিয়ে। 7,000 টিয়া পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে এক্কান মডেলর বাইকর নেজে। এবং বিস্তারিত কি, আসলে কি নতুন মডেলর গাড়ি আইস্যে, এইসব বিষয় লই আঁরা এহন হতা হইয়ুম সুজুকি বাইক ভ্যালি পুরাতন বিইউসি শোরুমত ম্যানেজিং ডিরেক্টর কাইসার ভাইয়র লাই। অনরার এডে বলে দুইয়ান সুজুকি নতুন মডেলর বাইক আইস্যে এবং অনরা ডিসকাউন্টও দন। আসলে কি রকম ডিসকাউন্ট দন দে? যারা বাইক কিনিবো তারা কিভাবে উপকৃত অইবো, কিভাবে লাভবান অইবো অনরাত্তুন সুজুকি বাইক কিনিলে আঁরারে জানন।
জি, জি, Shihab ভাই, ওই আঁরার কিন্তু গত দুদিন আগে কিন্তু আঁরার উগ্গো নতুন গাড়ি আইস্যে, জিক্সার যিবা সিরিজ আছিল, জিক্সার সিরিজত কিন্তু বর্তমানে অনরা দুয়ো নতুন কালার ফাইবেন। জি। নিয়ন গ্রে কালার আর উগ্গো ইয়েতে ব্লু হোয়াইট কালার।
জি, জি।
আর গাড়ির পরে কিন্তু একই সাথে কিন্তু আঁরার তো বর্তমানে এখন রমজান উপলক্ষে কিন্তু অফারও আইস্যে। অনরা জানন, আঁরা কিন্তু আঁরার গাড়ি থেকে সর্বোচ্চ 7,000 টাকা পর্যন্ত কিন্তু ঈদ পর্যন্ত অনরা আঁরাত্তুন ডিসকাউন্ট ফাইবেন।
এখন 7,000 টিয়া কি শুধু এক্কান মডেলর গাড়িত নাকি বেক মডেলত? আঁরারে একটু ভাঙ্গি হন না।
না, নির্দিষ্টই আছে, তবে আঁরার যিবা নতুন মডেল আইস্যে জিক্সার এফআইডিএক্স, এই গাড়িউয়ার অনরা জানন আগে যিবা জিক্সার এফআইডিএক্স আছিল, গাড়ির প্রাইস আছিল 2,49,950 টাকা। আর বর্তমানে কিন্তু যিবা নতুন গাড়ি আইস্যে, ইবা কিন্তু জিক্সার এফআইডিএক্স অনরা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আঁই আরো এক্কান জিনিস ক্লিয়ার গরি, একই সাথে কিন্তু অনরা জিক্সার এফআইবিএস, অর্থাৎ জিক্সার পুরো সিরিজত কিন্তু অনরা দুনো কালার কিন্তু ফাইবেন। দুনো কালার দিকে উগ্গো নিয়ন গ্রে কালার আর উগ্গো ইয়েতে ব্লু হোয়াইট কালার। এই দুনো কালার ফাইবেন। আর এই তিন্ন ভ্যারিয়েন্টত কিন্তু তিন রকমর ডিসকাউন্ট ফাইবেন। যেন জিক্সার এফআইডিএক্সত বর্তমানে অনরা 7,000 টাকা ক্যাশব্যাক ফাইবেন। আর যিবা জিক্সার এফআইবিএস আছে, ইবাত কিন্তু অনরা 6,000 টাকা ডিসকাউন্ট ফাইবেন। আর যিবা আর জিক্সার কার্বোরেটর আছে, ইবাত কিন্তু অনরা 5,000 টাকা ডিসকাউন্ট ফাইবেন এখন।
এই অফার হতদিন পর্যন্ত চলিবো, এই ডিসকাউন্ট অফার ইবা?
এই অফারগো ইনশাল্লাহ অনরা রমজান মানে চান রাত পর্যন্ত কিন্তু এই অফারগো থাকিবো, ঈদের আগের দিন পর্যন্ত।
সুজুকির নতুন মডেলর গাড়ি আইলে আঁরার লোহাগাড়ার নেজে কিন্তু বেশি চলে, বেশি সেল অয়। অনরাত্তে কি রকম সেল অয় নতুন মডেলর গাড়ি আইয়নর ফরত্তুন লতি?
না, আলহামদুলিল্লাহ, গত পরশু দিন হইতে আঁরা কিন্তু খুব ভালো রেসপন্স গরির। অলরেডি কিন্তু আঁরার 7, 8, 10খান কিন্তু গাড়ি সেল গরি দিয়ে। অনরা হয়তো যারা আঁরার কাস্টমার আঁরার পেজত লাই ইনভলভ আছে, তারা হয়তো দেইক্যে, মানে আঁরার তো আসলে যেগিন গাড়ি সেল দিছে, গাড়ি বেগ্গিন তো আসলে সেল আঁরা পোস্ট দিকে আঁরার পেজত দিতে আহি। তো এই সুবাদে কিন্তু আঁরার কাস্টমার অক্কলে, আঁরার গ্রাহক অক্কলে খুব ভালোভাবে কিন্তু দেইক্যে আঁরার কিভাবে বলতে কি এখন বর্তমানে রেসপন্স ফেরি এক্কান।
ঠিক আছে, তইলে আঁরা কাইসার ভাইয়রে এহন অনুরোধ গরিয়ুম যে নতুন মডেলর দুইয়ান সুজুকি বাইক আইস্যে, আঁরারে এগিন এক্কানা গরি দাহন, কারণ এই ভিডিও আঁরার বিদেশি ভাই অক্কলে চার এবং আরো যারা এলাকাত চার, যারা নতুন বাইক কিনিবো সুজুকি শোরুমত আই, অনরার এই বাইক ভ্যালি শোরুমত আই, ইতারাও কিন্তু জানতে চাইবো যে বাইক ইন হন্ডিল্যা, নতুন মডেলর বাইক এবং কি রকম দেখতে, আঁরারে একটু গরি দাহন না। তইলে চাই আঁরারে কাইসার ভাই একটু গরি দাহন বাইক ইন হন।
ঠিক আছে Shihab ভাই, ওই দেখতে লাইগ্গন অনে, এহন কিন্তু আঁই দুইয়ান গাড়ির মাঝামাঝি আছি, আঁরার উগ্গো কালার দিবে ব্লু হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনের কালার। বর্তমানে কিন্তু অনরা আগর ব্লু যিবা দেইক্কন, ইবাত্তুন বারা কিন্তু এখন বর্তমানে ইবা খুব ডিফারেন্ট উগ্গো অনরা ফিল ফাইবান, অনরা এই মুহূর্তে কিন্তু দেখতে লাইগ্গন ভিডিওত। আর একই সাথে কিন্তু আরো উগ্গো কালার আছে, বলতে কি নিয়ন গ্রে কালার, বর্তমানে কিন্তু আঁরার শোরুমত ফাইবান। আলহামদুলিল্লাহ, দুনুয়া কালার কিন্তু আঁরা খুব ভালো রেসপন্স এই মুহূর্তে ফেতে লাইগ্গি। এই দুনিয়ান কিন্তু এফআই ডিস্ক, এফআই ডিস্কত আঁই আগে হইর কি, অনে এই দুনিয়ান কিন্তু এহন পারচেজ গইল্লে অনরা বর্তমানে ইবা যিবার রেট আছিল তারা 2,49,950 টিয়া, এহন কিন্তু অনরা 7,000 টিয়া ডিসকাউন্ট দিয়ে কিন্তু বর্তমানে 2,42,950 টিয়া দিয়ে এই গাড়ি ফেতে লাইগ্গন, এই নতুন গাড়িগিন। আঁরার যিবা 3 বছর ইঞ্জিন ওয়ারেন্টি আছে, সব কিন্তু ফুল ফ্রি সার্ভিসও আছে। ইবার পাশাপাশি কিন্তু জিক্সার এফআই ডিস্কর পাশাপাশি কিন্তু অনরা কিন্তু আরেকটু জিক্সার এফআই আরো উগ্গো কালার ফাইবান, ইবা বলতে কি ব্ল্যাক কালার। অনরা ব্ল্যাক কালার ইবা কিন্তু জানন, লোহাগাড়া সাতকানিয়া এখন পুরো বাংলাদেশত কিন্তু খুবই রেসপন্স অয় এই কালারগুলো কিন্তু বর্তমানে এখন সুজুকি আঁরার বাইক ভ্যালি শোরুমত ফাইবান। একই সাথে কিন্তু আঁরাত্তুন এফআই এবিএসতে কিন্তু অনরা 6,000 টিয়া ডিসকাউন্ট ফাইবান জিক্সার। 6,000 টিয়া ডিসকাউন্ট বলতে অনরা 2,79,950 টিয়ার যে বাইক আগে পারচেজ গরিবেন এফআই এবিএস, বর্তমানে কিন্তু ইবা 6,000 টিয়া ডিসকাউন্ট দিয়ে কিন্তু অনরা 2,73,950 টিয়া দিয়ে বাইক কিনিত ফারিবান। আর একই সাথে কার্বোরেটর যিবা ডাবল ডিস্ক আছে, আর কার্বোরেটর ডাবল ডিস্কতে কিন্তু অনরা এই মুহূর্তে যদি এই কালারগুন ন ফাইলেও কিন্তু হয়তো কিছুদিন পরে ফাইবান। আঁরাত্তুন এই এফআই কার্বোরেটর ডিস্কত অনরা কিন্তু 5,000 টিয়া ডিসকাউন্ট এই গাড়ি ফেতে ফাইবান। অর্থাৎ যিবা 2,38,000 টিয়া দিয়ে আগে লইয়ন, এখন বর্তমানে 2,33,000 টিয়া দিয়ে অনরা কার্বোরেটর ডিস্ক বাইকখান আঁরাত্তুন এই রমজান উপলক্ষে অফারত কিন্তু ফেয়ে থাকিবেন। ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালারও আছে, এর বাদে কি ব্লু কালারও আছে, আবার অরেঞ্জ সিলভার কালার যিবা আছিল, ইবাও কিন্তু এফআই এবিএসত এখন অনরা ফেই যাইবান। আর বেগ্গিনত কিন্তু অনরা এফআই এবিএস লইলে কিন্তু আঁই আগে হইয়ি 6,000 টিয়া ডিসকাউন্ট ফাইবান, জিক্সার এফআই লইলে কিন্তু অনরা 7,000 টিয়া ডিসকাউন্ট ফাইবান, আবার কার্বোরেটর ডাবল ডিস্ক লইলে কিন্তু অনরা 5,000 টিয়া ডিসকাউন্ট এখন মুহূর্তে রমজান উপলক্ষে আঁরার শোরুমত ফেই যাইবান। হয়তো অনরা হইত ফারন আর অনরা কি শুধু জিক্সারত কি ডিসকাউন্ট দিয়ন? না, আসলে জিক্সার নয়, এর পাশাপাশি কিন্তু অনরা আঁরাত্তুন এসএফ এফআই এবিএস যে বাইক আছে, এসএফ এফআই এবিএসত এই অনরা কিন্তু বর্তমানে 7,000 টাকা ক্যাশব্যাক ফাইবান এবং একই সাথে কিন্তু মনোটন, মনোটন কিন্তু দুই কালার অনরাত্তুন অনরা জানন, ম্যাট কালার, ম্যাট ক্লাসিক উগ্গো আছে, তারপর দেখি গ্লোসি উগ্গো আছে। বর্তমানে কিন্তু দুনুয়া কালার কিন্তু অনরা 6,000 টাকা গরি ক্যাশব্যাক এই মুহূর্তে আঁরার শোরুমত ফাইবান। এসএফ এফআই এবিএস যিবা 7,000 টাকা ক্যাশব্যাক ফাইবান, ইবাত অইলদে কি অনরা অর্থাৎ আগে যিবা অনরাত্তু 3,50,000 টিয়া দিয়েরে পারচেজ গরন ফরিগি, বর্তমানে কিন্তু 7,000 টিয়া ক্যাশব্যাক দিয়েরে অনরা 3,43,000 টিয়া দিয়েরে এই গাড়িও কিন্তু আঁরাত্তু পারচেজ গরিবেন, SF FI ABS। আর সেই সাথে মনোটন দিকে অনরা যিবা 2,06,000 টিয়া দিয়েরে আঁরাত্তুন গ্লোসি কালার আগে 2,06,000 টিয়া দিয়ে কিনন, এই গাড়িয়ান কিন্তু অনরা এহন কিনিবেন আঁরাত্তুন 2 লাখ টিয়া দিয়েরে রমজান উপলক্ষে 6,000 ডিসকাউন্টত। আর ম্যাট কালার এবং ক্লাসিক যে কালারগুন আছে, তিন্নো colour, matte blue, matte black, yellow colour, এগুন কিন্তু 2,09,000 টিয়া আছিল, বর্তমানে 6,000 টিয়া ডিসকাউন্ট দিয়েরে অনরা 2,03,000 টিয়া দিয়েরে এই গাড়িয়ান কিন্তু অনরা সুজুকি বাইক ভ্যালি অনরার পছন্দের শোরুমত্তুন পারচেজ গরিত ফারিবেন। আঁই বসি দিয়ান দেখতে লাইগ্গন XS 125 green white, ইবাত কিন্তু তিন্নো কালার আছে, অনরা জানন, ব্লু এবং ম্যাট ব্ল্যাক। আর এর বাইরেও কিন্তু আঁরাত্তুন হায়াতি ইপি আছে, আর GSX-R 150 আছে, বাংলাদেশের টপ স্পিড বাইক, অনরা জানন। এর পাশাপাশি কিন্তু আঁরাত্তুন এহন বর্তমানে যিবা 250 সিসির দিকে সেগমেন্টের সেরা বাইক, এই গাড়িও কিন্তু আঁরাত্তুন আছে, অনরা জানন। বেশ, আর লোহাগাড়াবাসী, সাতকানিয়াবাসী, অনরা দেখতে লাইগ্গন 250 বাইকে কিন্তু বর্তমানে কিন্তু খুবই রেসপন্স অইয়ে আঁরার সুজুকি বাইক ভ্যালিত্তুন। জিক্সারত আছে বর্তমানে 250, এসএফত আছে 250 ইবা।
সুজুকি বাইক ভ্যালি শোরুমত 250 সিসি বাইক এক্কান আইস্যে এবং এই বাইক ইন কিনিলে সাথে কি কি উপহার দের ইতারা, ইয়ান একটু জাইন্নম এবং কিস্তির মাধ্যমে কিনিলেও কি ইতারা উপহার ইন ফাইবো কিনা?
না, অবশ্যই বেক শ্রেণী যারা যারা বাইক কিনিবো, অবশ্যই বাইক যারা কিনিবো তারা বেগ্গুনে কিন্তু আঁরাত্তুন এই গাড়ির ফরে যেগিন অবশ্যই সুযোগ সুবিধা ফাইবো, ইন বেগ্গিন অবশ্যই ফাইবো। তবে এক্কান বিশেষ জিনিস অইয়ে দে অনরা জিক্সার SF monotone তো অফার ফাইতে লাইগ্গন। তো জিক্সার 250, SF 250 তারা কি দিতে লাইগ্গি? না, অনরারে হতাশ ন গরিগম, আঁরাত্তুন কিন্তু এই জিক্সার এবং SF 250, মানে 250 সিসি বাইকের ফরে কিন্তু এই মুহূর্তে অনরা পারচেজ গইল্লে উগ্গো ভালো, উগ্গো সার্টিফাইড হেলমেট লইতে ফাইবেন আঁরাত্তুন, আর উগ্গো টি-শার্ট ফাইবেন এবং ক্যাপ। এই গাড়ির ফরে কিন্তু আঁরা এহন উগ্গো কম্বো বানাইয়েরে গিফট লইয়েরে গিফট আইটেম অনরা যারা পারচেজ গরিবো তারারে দিতে লাইগ্গি সুজুকি বাংলাদেশ।
আর এই বাইক ইবার মাইলেজ কিরকম? আর একটু মাইলেজের ব্যাপারে হতা হইবেন না?
জি, অবশ্যই। এই বাইক বলতে কি, যেগুন 250 বাইক আছে বর্তমানে বাংলাদেশত, আঁর জানা মতো হয়তো সবচেয়ে বেশি ভালো মাইলেজ দের এই গাড়িও, 35 প্লাস কিন্তু অনরা এই বাইকত মাইলেজ ফাইবেন। কোম্পানি যেটা ক্লেম গরি থাকে 38, 40, আর কিন্তু আঁরা তারপরেও কিছু জিনিস বলতে কি আসলে মানে ফুয়েলের ব্যাপার স্যাপার আছে, বহুত কেউ দিকে রাইডিং বেশ কম আছে, এই বেগ্গিন মিলাইয়েরে কিন্তু অনরা 35 প্লাস কিন্তু মাইলেজ ইবাত্তুন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
খুব ভালো মাইলেজ।
খুব ভালো, মানে 250 সিসি হিসেবে অবশ্যই ভালো মাইলেজ।